ইয়ে ঢালা আছে রাস্তায়, ইয়ে হলে লাল ইয়েগুলো সে ফোল্ডারগুলো সেইটাই করে ইট নিয়ে সব আর লোক এনেছে কমলা চাকলা থেকে ভাড়া করে লোক নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে। ওর মধ্যে আর ভিডিও কল করে
আমি কি করলাম? আমি ছাড়াতে গেছি, আমার টেনে জামাটা ছিঁড়ে দিল।
কোন জায়গার ঘটনা?
ভুরকুন্ডা।
আপনার নাম?
ঝুমা রায়।
বারবার আমি আহ্বান করছি, প্রতিকূল পরিস্থিতি করার জন্য বিরোধী পক্ষকেও আমরা জানাচ্ছি এবং আপনাদের মধ্য দিয়ে আমরা নিজেরাও প্রশাসনকেও জানাচ্ছি যেন প্রতিকূল পরিস্থিতি পরিবেশ যেন ঠিক থাকে।
তৃণমূল বিজেপি সংঘর্ষে রণক্ষেত্র, আহত হয় এক পুলিশ কর্মী। চরম উত্তেজনা ভুরকুন্ডা এলাকায়। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত। পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা প্রতিবারের মতোই বিভিন্ন জায়গাতেই শুরু। শাসক থেকে বিরোধী সকলেই ভোট পরবর্তীতে হিংসায় জর্জরিত। কেউ আক্রমণ চালাচ্ছে তো কেউ আক্রান্ত হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে বারবার উঠে আসছে আমাদের কাছে সেই খবরের চিত্র। আপনারা দেখছেন PBN Bangla। তেমনই এক চিত্র দেখা গেল গোঘাটের ভুরকুন্ডা এলাকায়। ভোট পরবর্তী হিংসায় রীতিমতো রণক্ষেত্র বাধে গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভুরকুন্ডা এলাকায়। তৃণমূল বিজেপি সংঘর্ষ বাধে। ঘটনার জেরে গুরুতর আহত হয় এক পুলিশ অফিসার সহ একাধিক বিজেপি কর্মীরা। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
পৌঁছায় সেই যুদ্ধকালীন জায়গাতে গিয়ে তখন পুলিশকেও আক্রান্ত হতে হয়েছে এবং পুলিশকে যে ইট ছুঁড়েছে সেটা তৃণমূলের নেতৃত্বরাই ছুঁড়েছে। এখানে দেখে কি বোঝা যাচ্ছে যে কোন বাংলায় আমরা বসবাস করছি। 29টা সিট পেয়ে যাওয়ার পর তৃণমূল এখন দিনে তারা দেখছে, তাই যখন তখন কর্মীদের উপর আক্রমণ, গালিগালাজ যাচ্ছে তাই কাণ্ড করে বেড়াচ্ছে। অথচ এমন একটা প্রতিকূল পরিবেশ দেখানোর চেষ্টা হচ্ছে যেন মনে হচ্ছে কিছুই হয়নি। আর যদি কিছু না হবে, এখন রাত্রি 12টা বাজতে যাচ্ছে, এই 12টা পর্যন্ত কেন আমাদেরকে জেগে এই সমানে এরকম সমস্যা সমাধান করতে হচ্ছে? আমি তৃণমূল নেতাদের সঙ্গে নিজে কথা বলেছিলাম। আমি বলেছিলাম ওনাদের যারা নেতৃত্ব রয়েছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন, আমরা আমাদের কর্মীদের সংযত করব, যাতে কোনো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যেন কোনো ঝামেলা না হয়। উপরন্তু আহতরা হসপিটালে এসেছে চিকিৎসা করাতে, সেখান থেকে পুলিশ আহতদেরকে তুলে নিয়ে যেয়ে আটক করেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি পরিস্থিতি খুব জটিল অবস্থা। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। যে অবস্থায় আজকে গোঘাট বিধানসভার বুকে রাত্রি 12টা পর্যন্ত হচ্ছে, এই অবস্থা আমরা কেউই চাই না। আমরা কোনো
ছিল আমরা বাজারে গিয়েছিলাম ব্যাংকে টাকা তুলতে, আর দেখছি মারপিট, দেখছি একটা বিরাট আওয়াজ উঠছে। আমরা ব্যাংকে থেকে ছুটে দুজনে যাচ্ছি, মেয়ে আর আমি। দিয়ে দেখছি গোল করে কি নাম, মন্টু আর খলিল আর রাহুল, দেখি আরও পাঁচজন ছজন আছে, সবাই মিলে আমার দেওরকে আমার স্বামীকে ধরে মারছে। এবার আমরা থাকতে পারিনি, দু মায় মেয়ে আমরা মধ্যিখানে ঢুকে পড়েছি, দিয়ে আমরা দুজনে ছাড়াচ্ছি, ওকে টেনে নিয়ে চলে আসছি, তাতেও এই মেয়ে ছেলেটা টেনে বাপিলে চলে আসছে, তাকেও ওকে ধাক্কা দিয়ে দেখি জামা ছিঁড়ে দিয়েছে, দিয়ে মারছে।
কারা মারছিল? তারা কেন মারছিল?
তৃণমূলের লোকেরা। কেন মারছিল এবার করে জানবো, ওরা বাজারে আছে ভোটে, এই যে জিতেছে।
জিতেছে যে।
আপনারা কি দল করেন?
আমরা বিজেপি করি।
এই কারণেই?
হ্যাঁ, ওই পতাকা খাটানো আছে, ওকে খুলতে বলেছে। ও বলছে কেন আমি পতাকাটা খুলবো, খাটানো আছে, বলছে পতাকাটা খুলে ফেলে দে।
কারা মারছিল তারা?
তৃণমূলের লোকেরা।
তাদের নাম?
ওই তো মন্টু আর রাহুল আর আরেকজন কি নাম, খলিল, খলিল, খোকন।
পুলিশও তো মার খেয়েছে।
হ্যাঁ, পুলিশও মার খেয়েছে।
পুলিশকে মারলো কারা?
তৃণমূলের লোক মেরেছে।
ঢিল দিচ্ছিল।
ইট পাঁচ, এবার রাত্রেবেলা অন্ধকার তো এটা।
করে দিয়েছি, ওনাকে নিয়ে চলে আসো বলে নিয়ে চলে গেছে।
আপনারা আটজন ছিলেন?
কি হয়েছিল?